নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় স্বাগত জানাই আপনাদেরকে আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আমরা বিভিন্ন টাইমে উৎকর্ষ বাংলা বা PMKVY sorry বা কীভাবে আপনি ইনস্টিটিউট খুলবেন বা ইনস্টিটিউট খুলেছেন তো কীভাবে রেজিস্ট্রেশন করাবেন গভর্নমেন্ট থেকে, এই সব টপিক নিয়ে আমরা বিভিন্ন টাইমে নানা রকমের ভিডিওস তৈরি করি আর বানাই। বেসিক্যালি আমরা একটা রেজিস্ট্রেশন কনসালটেন্ট, যে বিভিন্ন রকমের এই সংস্থাগুলো যারা খুলতে চায় তাদের রেজিস্ট্রেশন আমরা করাই। আর পশ্চিমবঙ্গে লগভগ ধরুন তো প্রত্যেক ব্লকে বা প্রত্যেক ডিস্ট্রিক্টে কিছু না কিছু আমার ক্লায়েন্ট বেস আছে, কেন কি অলরেডি ফ্রম 14 to 15 years আমি কাজ করছি এই মার্কেটে। আর বড় থেকে বড় ব্র্যান্ড যাদের আপনি দেখছেন এডুকেশনের ভিতরে, কোনো না কোনো জায়গায় আমরা তাদের সাথে আছি, বা ট্রেডমার্ক করিয়েছি, বা আইএসও করিয়েছি, বা ট্রাস্ট করিয়েছি, বা কনসাল্টিং করছি, বা গাইডলাইন করছি। এই 5-6টা আমাদের যে ব্র্যান্ড আছে তা নিয়ে আমরা সবসময় থাকি। কিন্তু তো এই উৎকর্ষ বাংলার কোশ্চেন সবসময়ই আসে কি দাদা উৎকর্ষ বাংলাতে রেজিস্ট্রেশন করিয়ে দিন বা উৎকর্ষ বাংলাতে আপনি কাজ করিয়ে দিন। দেখুন, যেরম আপনি চাইবেন সেরম হয় না, যেরম গভর্নমেন্ট চাইবে সেই জিনিসটা আপনাকে করতে হবে। এই জিনিসটা একটু মাথায় আপনাকে রাখতে হবে। কেন কি অনেক লোক চাইবে কি চাঁদে চলে যাব, তো কি চলে যাবেন? না, চাঁদে যাওয়ার জন্য লঞ্চিং প্যাড লাগবে বা অত খরচা হবে কি আপনি করতে পারবেন না। এই জন্য গভর্নমেন্ট যখন সুযোগ দেবে আপনাকে, গভর্নমেন্ট কি করে, কোনো রকমের উৎকর্ষ বাংলার ধরুন যদি রেজিস্ট্রেশন হচ্ছে, তো গভর্নমেন্টের কাজ হচ্ছে এ না কি লুকিয়ে কিছু কাজ করে নেবে। আপনারা কলকাতায় আছেন, বাংলায় আছেন, পশ্চিমবঙ্গে আছেন, তো নিউজ পেপারে সবসময় এর অ্যাডভার্টাইজমেন্ট হয়। আপনি আনন্দবাজার পড়ছেন, বর্তমান পড়ছেন, এই সময় পড়ছেন, যেই নিউজ পেপারই পড়ুন ওর ভিতরে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় গভর্নমেন্টের। কেন কি এটা গভর্নমেন্টের রুলস, যে কোনো স্কিলস বা কোনো টেন্ডারের কাজ হলে বা কোনো যেখান থেকে লোক নেবে বা দেবে বা রেজিস্ট্রেশন করাবে, তখন ওকে যে ওই স্টেটের popular news paper Hindi, English, Bangla তিনটেতেই তাকে অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়। ওই জন্য দেখবেন বিভিন্ন রকমের পেপারে পাতা পর পাতা অ্যাডভার্টাইজমেন্ট থাকে, কেন কি এটা ফর্মালিটি আর এটা করতেই হবে। এইভাবে হয়তো গভর্নমেন্ট কন্ট্রোলও করে নিউজ পেপারকে, কি যার পেপারে দেবে তার বিক্রি বেশি হবে, তাকে তো গভর্নমেন্টকে পেমেন্ট করতে হয়। ওই জন্য নিউজ পেপারও দেখবেন সবসময় গভর্নমেন্টের ভালো ভালোই লিখতে থাকে। এগুলো কোইন্সিডেন্ট, যাই হোক বলে দিলাম। এবার ব্যাপারটা হচ্ছে ওইখানে আপনাকে ফলো করতে হবে কি কখন নিউজ পেপারে টেন্ডার বেরোচ্ছে বা ওদের ওয়েবসাইট, যেটা উৎকর্ষ বাংলার ওয়েবসাইট PBSSD যেটাকে বলে পশ্চিমবঙ্গ, তো সেইখানে আপনাকে দেখতে হবে কখন টেন্ডারটা বেরোচ্ছে, কোন এরিয়ার জন্য বেরোচ্ছে। আর যখনই এই নিউ অ্যাপ্লিকেশনের জন্য টেন্ডার বেরোবে তখন আপনাকে আপনার যত ডকুমেন্টেশন আছে সেগুলো নিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এবার ডকুমেন্ট কি, নানা রকমের ডকুমেন্ট থাকতে পারে, বিভিন্ন রকমের কোম্পানি আছে। ওইখানে দেখবেন টেন্ডারে লেখা থাকে কি private limited company, partnership company, proprietorship company, বা NGO, trust, society or are welcome. দেখবেন এই লেখাটা আছে কিনা, বা আপনি যা ফরমেশনে আছেন সেই ফরমেশনটা ওইখানে লেখা আছে কিনা। এর থেকে বাইরে কিছু হয় না। যা এই 5-6টা বলে দিলাম তার উপরেই বেস করে কিন্তু সমস্ত কোম্পানি ওপেন হয়। তো আপনার এই ডকুমেন্ট রাখতে হবে, লিগাল যে পেপার আছে সেটা রাখতে হবে, আইটিআর মিনিমাম 2-3 বছরে রাখলে ভালো। প্লাস আপনার যদি আইএসও আছে, ট্রেডমার্ক আছে, ব্র্যান্ড রেজিস্ট্রেশন আছে, এগুলো পেপারগুলো রাখবেন। প্যান কার্ড নিজের কোম্পানি থাকলে কোম্পানি রাখবেন, কারেন্ট অ্যাকাউন্ট খুলে রাখবেন। কেন কি অনেকবার হয় কি লোক কাজ করে প্রোপাইটারশিপে আর সেভিং অ্যাকাউন্ট খুলে রাখে। এইগুলো রেখে তারপরে এরিয়া, এবার যেই আপনি কোর্স সিলেকশন করবেন কি হ্যাঁ আমি বিউটিশিয়ান শেখাবো, বা আমি কম্পিউটার ইনস্টিটিউট চালাবো, বা হার্ডওয়্যারের কোর্স শেখাবো, বা কেক মেকিং শেখাবো, বা এসি ফ্রিজ বানানো শেখাবো, তো সেই অনুযায়ী গভর্নমেন্টের ওইখানে গাইডলাইন দেওয়া থাকে কি কত জায়গা লাগবে, কী টাইপের মেশিনারিজ লাগবে আর কী টাইপের ট্রেনার লাগবে যারা আপনার ওইখানে শেখাবে, সব ওইখানে মেনশন করা থাকে। তো আপনি ওইগুলো দেখে যদি আপনার ওইখানে এইগুলো অ্যাপ্লিকেবল থাকে তাহলে আপনি গভর্নমেন্টের ঘরে অ্যাপ্লিকেশন করতে পারেন। হার্ডলি মনে হয় 10,000 রুপিস যদি আপনি কারোর ডাইরেক্ট টিপি হবেন তো I think 10,000 to 15,000 rupees government নিজের চার্জ করে, সেটা আপনি ডিডি বানিয়ে ওদেরকে দিতে পারেন। প্লাস যদি টিসি নিতে চান তো কারোর আন্ডারে আপনাকে নিতে হয়, সেটা ওর ব্যাপার কেউ কত আপনাকে নিচ্ছে, কিন্তু গভর্নমেন্ট 5-6 হাজার টাকাই নেয়। এগুলো জিনিস করে আপনি উৎকর্ষ বাংলার জন্য রেডি হয়ে কাজ করতে পারেন। যদি আপনি ধরুন 25-26-এ কাজ করতে চান, আর এটা নেসেসারি নেই কি সামনের বছরে আবার টেন্ডার বেরোবে, টার্গেট ফুলফিল হয়ে গেলে বেরোবে না, পয়সা না আসলে বেরোবে না, অনেক জিনিস থাকে, ব্যাপার থাকে। খালি গভর্নমেন্ট তো এটাই না, পয়সা না আসলে স্কিল ডেভেলপমেন্টেরও দেবে কোথায় থেকে আপনাকে। তো এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। হয়তো আপনি এই বছর সব কিছু ডকুমেন্টস করে নিলেন, দেখা গেল এই বছর টেন্ডার বেরোলো না, তো আপনি অটোনোমাস নিজের চালান, নিজের ইনস্টিটিউট চালান, ওইখান থেকে নিজের সার্টিফিকেট দেন, ওইটা আমরা শিখিয়ে দেবো যদি আপনি শিখতে চান তো, কি কীভাবে নিজের ইনস্টিটিউট চালাতে হয়, কীভাবে সার্টিফিকেটগুলো লিগ্যাল ভ্যালিড সার্টিফিকেট, এ নাকি 3 বছরের দিতে ইউনিভার্সিটি হয়ে গেলেন আপনি। এখন আমি দেখছি কিছু লোক ইউনিভার্সিটি হয়ে যাচ্ছে কি 5 বছরের 4 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট দিতে চাইছে। তো এইটা কোর্টে একবার চলে গেলে আপনার জিনিসও বন্ধ করবে, আপনাকে ফাইনও লাগাবে। ওই জন্য একটু বেঁচে থাকবেন, ভুলভাল ইউজ করবেন না যদি অটোনোমাস ইনস্টিটিউট চালাচ্ছেন। ডকুমেন্টগুলো রেডি করে রাখবেন, যখন আপনার অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে তখন ফিল করবেন। আর এর থেকে বেশি যদি চান তো ফ্রিতে এর থেকে বেশি আর কিছু দেওয়া যায় না। আমাদের পার্সোনাল যদি গাইডলাইন্স চাইছেন কি না কীভাবে আমরা সব কিছু রেডি করবো, কীভাবে সমস্ত জিনিস করব, বা আপনার মনে আরও অনেক কোশ্চেন থাকতে পারে টাকা নিয়ে, পয়সা নিয়ে, সিট নিয়ে, ওইগুলো আমাদের যা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9230222490, ওইখানে হোয়াটসঅ্যাপ করবেন। ফিস যা আছে 750 রুপিস এর জন্য ফিস আছে 30 মিনিটসের, আপনাকে 30 মিনিটস আমি টাইম দেবো ওভার ফোনে। যা জিজ্ঞেস করার আছে ডাইরেক্ট আমার থেকে জিজ্ঞেস করে নেবেন, তারপরে নিজের কাজ চালু করবেন। আজকে অতই, নমস্কার।